সেন্টিমেন্টকে তারা বুঝবেন ব্যারিস্টার সুমন কি চান, কি করতে চান। প্রশাসনের মধ্যে যদি কোন দুর্নীতিবাজ কর্মকর্তা চুনারুঘাট মাধবপুর থাকে, আমরা তাদেরকে চুনারুঘাট মাধবপুরে দেখতে চাই না।
আমাদের এমপি মারার হুমকি দিচ্ছে কুখ্যাত সন্ত্রাসীরা। হুঁশিয়ার করে শায়েস্তাগঞ্জ নিউজের পক্ষ থেকে বলতে চাই, এই দৃষ্টিভঙ্গ পাল্টান, এই দৃষ্টিভঙ্গ যদি না পাল্টান, আমরা 7 লক্ষ মানুষ রাজপথ বেরিয়ে দিব।
কারণ ব্যারিস্টার সুমন আমাদের নতুন প্রজন্মকে শিখিয়েছেন, আমরা ঘাম দিয়ে গোসল করব, আমরা নতুন ইতিহাস রচনা করব। সেই ইতিহাস হচ্ছে কাউকে ভয় করে নয়, যুব সমাজকে সাথে নিয়ে। তিনি আজকে অবক্ষয়িত যুব সমাজকে একটি স্বপ্ন দেখাচ্ছেন, তিনি ফুটবলের জাগরণ নিয়ে আসছেন। আজকে সারা বাংলাদেশের তরুণ সমাজ মাদকের পরিবর্তে ফুটবলের মাঠে যাচ্ছে। খেলার মাঠে যারা দুর্নীতি করে ব্যারিস্টার সুমন তাদের বিরুদ্ধে কথা বলছে। প্রিয় ভাইরা আমার, আমরা একটি কথা বলে শেষ করতে চাই। আমরা ব্যারিস্টার সুমনের সাথে আগেও ছিলাম, এখনো আছি। কেন ব্যারিস্টার সুমনের শত্রু বাড়ছে? কারণ তিনি আগে সংসদের বাইরে কথা বলতেন, এখন তিনি সংসদের ভেতরেও কথা বলছেন। সুতরাং অনিয়মকারী দুর্নীতিবাজরা সাবধান, আমরা তার সঙ্গে আছি। পহিলাই সুমন ভাই, আমরা তোমাকে ছাড়ি নাই। জয় বাংলা।
মুঠা করে দুর্নীতিবাজের কারণে এই বাংলার মাটিতে মৃত্যুবরণ করতে হয়, তাহলে আসলে দুঃখজনক। এই দেশটা, এই দেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এদেশের স্বাধীন করেছিল। এই লুটতরাজের অভয়ারণ্য হওয়ার জন্য আমি আজকে এই প্রতিবাদ সভাকে বলতে চাই, অবিলম্বে দ্রুত যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে আইনের মুখোমুখি করা হবে।
কেন আশা করে না? এ স্বাধীন বাংলাদেশ, 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আমলে এমন কোন খারাপের কথা আমরা শুনতে চাই না। সংগ্রামী ছাত্র বন্ধুরা আমার, প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আইনের ঊর্ধ্বে না। পুলিশ বাহিনী আমাদের শত্রু নয়, পুলিশ বাহিনী আমাদের বন্ধু। আমরা বন্ধুদের কাছে অনুরোধ করে বলতে চাই, ব্যারিস্টার সাইদুল সুমনে যারা হুমকি দিয়েছে, 24 ঘন্টার ভিতরে যদি ওদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা চুনারুঘাট মাধবপুরের 7 লক্ষ মানুষ রাজপথে বেরিয়ে আসবো। প্রশাসনের বন্ধুরা আপনারা সমাজ দিতে পারবেন না। তাই আমি বিনয়ের সাথে বলে 24 ঘন্টার ভিতরে ব্যারিস্টার সাইদুল সুমনে যারা হুমকি দিয়েছে ওদেরকে গ্রেপ্তার করুন। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবে না। আমরা বাংলাদেশ যুবলীগের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা পরিশেষে বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন তেমন কোন লোক নয়। ওনারা আমরা ভোট এমপি বানিয়েছি বলেই সারা বাংলাদেশের দুর্নীতিবাদের বিরুদ্ধে কথা বলে। দুর্নীতিবাদের বিরুদ্ধে কথা বলা অন্যায় নয়। উনি যদি ন্যায় কথা বলে, আপনারা যদি সৎ থাকেন তাহলে মোকাবিলা করেন যে আমরা সৎ আছি, আমাদেরকে কেন মিথ্যা অপবাদ দিচ্ছেন? উনি মিথ্যা অপবাদ দেয় নাই, সত্য কথা বলার পরে যদি ওনার মৃত্যু কেন হয়, সেটা আমরা হতে দিব না। ওই স্বার্থবাসীকে হতে দেওয়া যাবে? দেওয়া যাবে না। দেওয়া যায়। দুর্বার আন্দোলনের জন্য প্রস্তুতি নেন। 24 ঘন্টা ভিতরে যদি গ্রেপ্তার করে না হয়, আমরা কিন্তু এটা ঘরে বসে থাকবো না। আমরা আন্দোলনের সাথে এই যুদ্ধ স্বাধীনের জন্য মৃত্যু কামনা।
সেন্টিমেন্টকে তারা বুঝবেন ব্যারিস্টার সুমন কি চান, কি করতে চান। প্রশাসনের মধ্যে যদি কোন দুর্নীতিবাজ কর্মকর্তা চুনারুঘাট মাধবপুর থাকে, আমরা তাদেরকে চুনারুঘাট মাধবপুরে দেখতে চাই না।